মন আমার পাগলা ঘোড়া রে, কই থিকা কই লইয়া যায়। জয়গুরু। মন আমার পাগলা ঘোড়া রে, কই থেকা কই লইয়া যায়। অর্থাৎ মনের নিয়ন্ত্রণ ক্ষমতা আমার হাতে নেই। মন আমাকে যেখানে নিয়ে যাচ্ছে আমি সেখানে চলে যাচ্ছি। অর্থাৎ মনের নিয়ন্ত্রণ ক্ষমতা আমি হারিয়ে ফেলেছি। মনের ঘোড়ার লাগাম আমি টেনে ধরতে পারতেছি না, অর্থাৎ আমার নিয়ন্ত্রণের বাহিরে চলে যাচ্ছে। আজকে কেন ভিডিওটি এইরকম একটি গানের কলি দিয়ে শুরু করলাম? আজকে বন্ধুরা আপনাদের কিছু পাওয়ার আছে। যারা নিজেকে নিয়ন্ত্রণ করতে পারতেছেন না, যারা নিজেকে ধরে রাখতে পারতেছেন না, মনের নিয়ন্ত্রণ যাদের হাতে নেই, আজকে আমার সেই সকল বন্ধুরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। মন, যিনি মনকে নিয়ন্ত্রণ করতে পারছেন তিনি তো একজন সাধক মানুষ, তিনি সাধনায় জয়ী হয়ে গেছেন। যুগ যুগ ধরে যারা সাধনা করে আসতেছে তারা শুধু এই মনের সাধনা করে আসতেছে, অর্থাৎ কিভাবে মনকে নিয়ন্ত্রণ করা যায়। মনকে নিয়ন্ত্রণ করতে পারলেই আপনি সব কিছু জয় করতে পারবেন, সব জায়গায় নিজেকে জয়ী করতে পারবেন যদি আপনি মনকে নিয়ন্ত্রণ করতে পারেন। আর এই মনকে নিয়ন্ত্রণ করার জন্যই যুগ যুগ ধরে সাধকরা সাধনা করে আসতেছে, মনের নিয়ন্ত্রণ করার জন্য, মনের নিয়ন্ত্রণ ক্ষমতা নিজের কাছে রাখার জন্য। এই যে যারা হস্তমৈথুন বা মাস্টারবেশন করেন, যারা সমকামিতার ভয়াবহ নেশা থেকে বের হয়ে আসতে পারতেছেন না, যারা দুশ্চিন্তা নেতিবাচক চিন্তা কিছুতেই দূর করতে পারতেছেন না, যাদের মনের মধ্যে সবসময় দুশ্চিন্তা নেতিবাচক চিন্তা হতাশা ভর করে, যারা কিছুতেই মনকে নিয়ন্ত্রণ করতে পারতেছেন না, অর্থাৎ আপনি চাচ্ছেন না, তারপর আপনার মনের মধ্যে বিভিন্ন রকমের দুশ্চিন্তা নেতিবাচক চিন্তা খারাপ চিন্তা আপনার মনের মধ্যে আসতেছে, আপনি তাকে কন্ট্রোল করতে পারতেছেন না। কিভাবে কন্ট্রোল করতে হবে সেই জিনিসটি আপনার জানা নেই। আপনার মান সম্মান থাকতেছে না, আপনার ব্যক্তিত্ব নষ্ট হয়ে যাচ্ছে, আপনি অনর্গল কথা বলে যাচ্ছেন, কেউ আপনাকে মূল্যায়ন করতেছে না। চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসা বাণিজ্যে হোক, কোথাও আপনি আগাইতে পারতেছেন না, শুধুমাত্র এই মনের নিয়ন্ত্রণ ক্ষমতা আপনার হাতে নেই বিধায় আপনি কোনো কিছুতে সফল হইতে পারতেছেন না। সেই জন্য মনের নিয়ন্ত্রণ করতে হবে, মনকে নিয়ন্ত্রণে রাখতে হবে। সেটা কি কোনো জাদুটোনা তাবিজ কবচ দিয়ে, জাদুটোনা তাবিজ কবচ দিয়ে আপনি মনকে কন্ট্রোল করতে পারবেন? করা সম্ভব? মনের মধ্যে যে বিভিন্ন রকমের দুশ্চিন্তা আসতে থাকে, বিভিন্ন রকমের নেতিবাচক চিন্তা আসতে থাকে, এগুলো কি কখনো তাবিজ কবচ দিয়ে সমাধান করা সম্ভব? আপনি পারবেন মনকে নিয়ন্ত্রণ করার জন্য? মন কোথায় আছে আমরা কি জানি যে আমাদের মন কোথায় আছে? আপনি কি জানেন যে আপনার মন কোথায় আছে? যদি আপনি জানতেই পারতেন তাহলে তো মনকে ধরে আপনি কন্ট্রোল করতে পারতেন বা তার ওষুধ দিতে পারতেন। আপনি তো জানেন না, আমি তো জানি না যে আমাদের মন কোথায় আছে। মন একটি অস্পর্শ বস্তু, যাকে ধরা যায় না, ছোঁয়া যায় না, যাকে স্পর্শ করা যায় না, শুধুমাত্র যাকে অনুভব করা যায়। আপনি অনুভব করতে পারবেন যে আপনার মন আছে, আপনার মন একটা কিছু বলতেছে, কিন্তু আপনি তাকে ধরতে পারবেন না। আচ্ছা, যাকে আপনি ধরতে পারবেন না, যাকে স্ক্যানিং করলে বের হয়ে আসবে না কোনো কিছু, কোথায় আছে সেটা জানা যাবে না স্ক্যানিং করলে, কি হচ্ছে মনের মধ্যে সেটা স্ক্যানিং করলে জানা যাবে না। তাহলে আপনি ওষুধটা দেবেন কোথায়? আমাদের দৈহিক যদি কোনো সমস্যা হয়, দেহের অর্গানে যদি কোনো সমস্যা হয়, ধরুন কিডনি নষ্ট হয়ে গেল, লিভার নষ্ট হয়ে গেল, মাংসপেশিতে পচন ধরেছে, ব্রেনে টিউমার হয়েছে, এগুলো এক্স রে করলে পরে ধরা যাবে যে আপনার কোথায় কি সমস্যা হচ্ছে, এক্স রে করলে পরে ধরা যাবে এবং তার সঠিক চিকিৎসা করা যাবে। তার জন্য ঔষধ আছে, কিন্তু আপনার মন কোথায় আছে সেটা তো স্ক্যানিং করলে ধরা যাবে না, সেটা তো এক্স রে করলে পরে কোনো রিপোর্ট আসবে না। মন কোথায় আছে সেটা তো আমরা কেউ জানি না। এই মন কোথায় আছে এই প্রশ্নের উত্তর জানার জন্য যুগ যুগ ধরে সাধকরা সাধনা করে আসতেছে, শুধুমাত্র এই মনের গোপন তথ্য জানার জন্য। যদি মনের গোপন তথ্য জানা যেত তাহলে তো সব কিছু কন্ট্রোল করা যেত, মনের গোপন তথ্য তো জানা যায় না। সেই জন্য মনের ওষুধ আপনি দেবেন কোথায়? যেহেতু মন কোথায় আছে জানি না, মনকে ধরা যাবে না, ছোঁয়া যাবে না, তাহলে মনের ওষুধ দেওয়া যাবে কোথায়? কিভাবে কন্ট্রোল করতে হবে, কিভাবে মনকে নিয়ন্ত্রণ করতে হবে, এর জন্য সাধকরা কি বলেছেন? এর জন্য সাধকরা বলেছেন বিভিন্ন রকমের সাধনার দ্বারা মনকে নিয়ন্ত্রণ করতে হয়, মনকে নিয়ন্ত্রণ করা যায় যদি সঠিকভাবে সাধনা করা যায়। তার মধ্যে অন্যতম মেডিটেশন, ধ্যান, প্রাণায়াম, এগুলোর দ্বারা মনকে নিয়ন্ত্রণ করা যায়, এগুলোর দ্বারা মনের নিয়ন্ত্রণ ক্ষমতা নিজের কাছে নিয়ে আসা যায়। শ্বাস প্রশ্বাসের আদান প্রদানের মাধ্যমে মনকে নিয়ন্ত্রণ করা যায়, মনকে শিথিল করা যায়। মনের রোগের কখনো কোনো ওষুধ হয় না। আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী মনের রোগের ওষুধ আবিষ্কার করতে পারেনি। দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, হতাশা, মৃত্যু ভয়, আমরা মাস্টারবেশন করি, আমরা সমকামিতা থেকে বের হয়ে আসতে পারি না, আমাদের সূচিবায়ুর সমস্যা আছে, আমরা সন্দেহবাতিক লোক, আমাদের সব কিছুতে সন্দেহ হয়, এগুলো তো মন থেকে হয়। তাহলে এগুলো নিয়ন্ত্রণ করার জন্য কি করতে হবে? প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে এই মেসেজগুলো দিয়ে দেওয়া হয় যে এগুলো নিয়ন্ত্রণ করার জন্য কোনো ওষুধ নেই বা কোনো ওষুধের প্রয়োজন হয় না। এগুলো নিয়ন্ত্রণের জন্য আপনাকে করতে হবে কাউন্সেলিং, যেটাকে চিকিৎসা শাস্ত্রের ভাষায় সাইকোথেরাপি বলে। সেই কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে আপনি আপনার মনকে নিয়ন্ত্রণ করতে পারবেন। আপনার মনের মধ্যে যেন কোনো নেতিবাচক চিন্তা, দুশ্চিন্তা, হতাশা, মৃত্যু ভয়, অহেতুক সন্দেহ, সমকামিতা, হস্তমৈথুনের মতো কোনো খারাপ চিন্তা আপনার মনের মধ্যে না আসতে পারে, সেই জন্য কাউন্সেলিং বা সাইকোথেরাপি করতে হয়। সেটা শুধুমাত্র কথার মাধ্যমে, সেটা কোনো জাদু টোনা মন্ত্র তাবিজ কবচ কোনো কিছু দিয়ে না, সেটা শুধুমাত্র কথার মাধ্যমে। কথার মাধ্যমে মনকে নিয়ন্ত্রণ করে, অর্থাৎ আপনার অবচেতন মন বা সাবকনসিয়াস মাইন্ডকে নিয়ন্ত্রণ করে আপনার মধ্য থেকে এরকম খারাপ চিন্তাগুলোকে ভ্যানিশ করে দিতে হবে শুধুমাত্র কথার মাধ্যমে, যেটাকে কাউন্সিলিং বা সাইকোথেরাপি বলা হয়। সেই কাউন্সিলিং বা সাইকোথেরাপির মাধ্যমেই শুধু আপনি আপনার মনের রোগের সমাধান করতে পারবেন, তাছাড়া মনের রোগের সমাধান করা কখনোই সম্ভব না। হয়তো অনেকেই বলবেন তাহলে যে ডাক্তার প্রেসক্রিপশন করে দেয়, অর্থাৎ যারা এইরকম সমস্যার মধ্যে আছে, যারা দুশ্চিন্তা নেতিবাচক চিন্তার মধ্যে আছে, যারা সমকামিতা থেকে বের হইতে পারতেছে না, যারা হস্তমৈথুন বন্ধ করতে পারতেছে না, তাদের জন্য যে ডাক্তার প্রেসক্রিপশন করে ওষুধ লিখে দেয়, সেটা আবার কিসের ওষুধ? সিডিল, সিডাক্সিন, রিলাক্সিন, টিপটিন 25 -10, ইজিয়াম 10, ফিজিয়াম, এগুলো কি মনকে নিয়ন্ত্রণ করার ওষুধ? এগুলো হলো ঘুমের ওষুধ, অর্থাৎ ব্রেনটাকে ক্ষণিকের জন্য নিউট্রাল করার ওষুধ। আপনাকে জোর করিয়ে ঘুমের রাজ্যে নিয়ে যাওয়া হবে, এগুলো হলো সেই ওষুধ। সমাধান হবে এগুলো খেলে? কয়দিন আপনি চালিয়ে যেতে পারবেন এই ওষুধ? কতদিন নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন আপনি এই ওষুধ খেয়ে ঘুমিয়ে ঘুমিয়ে পারবেন? এই ওষুধগুলো যদি আপনারা কন্টিনিউ করতে থাকেন তাহলে একটা সময় কি হবে, একটা সময় নেশাখোরদের মতো এক জায়গায় বসে বসে ঝিমোইতে থাকবেন, তখন আর কাজে কর্মে মন বসবে না। তখন আবার আরেক ধরনের ভয় মনের মধ্যে ঢুকে যাবে যে আমার মন হয় আর বাঁচা হবে না, আমি আর বাঁচতে পারবো না। তখন আবার এইরকম একটা নেতিবাচক চিন্তা আপনার মনের মধ্যে ঢুকে যাবে। আর একটা পর্যায়ে এই ওষুধগুলো চলতে থাকলে আপনার পাওয়ার নষ্ট হয়ে যাবে, অর্থাৎ আপনার যৌন ক্ষমতা সারা জীবনের জন্য আপনি হারিয়ে ফেলবেন। আপনার যৌন ক্ষমতা সারা জীবনের জন্য নষ্ট হয়ে যাবে, আপনি পুরোপুরি ডিজেবল হয়ে যাবেন যদি এই ওষুধগুলো কন্টিনিউ চলতে থাকে। তাহলে আপনি নিজেকে হারিয়ে ফেলবেন। ওষুধ বন্ধ করতে হবে। মনের রোগের জন্য ওষুধ বন্ধ করতে হবে। মনের রোগের জন্য কোনো ওষুধ সেবন করা যাবে না। মনের রোগের জন্য করতে হবে কাউন্সেলিং বা সাইকোথেরাপি। এটা আমার কথা না, এটা চিকিৎসা শাস্ত্রের কথা, এটা বিজ্ঞানীদের কথা। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন দেহের বিভিন্ন অংশের জন্য ওষুধের প্রয়োজন আছে, কিন্তু মনের জন্য কোনো ওষুধ হয় না। মনের জন্য করতে হবে কাউন্সেলিং বা সাইকোথেরাপি। যারা মনকে নিয়ন্ত্রণ করতে পারতেছেন না, যারা এই দুশ্চিন্তা থেকে নিজেকে মুক্ত করতে পারতেছেন না, যারা সমকামিতা থেকে নিজেকে বের করে নিয়ে আসতে পারতেছেন না, যারা মাস্টারবেশন বা হস্তমৈথুনের মতো ভয়াবহ নেশা থেকে নিজেকে মুক্ত করতে পারতেছেন না, তাদেরকে যদি সঠিকভাবে মাত্র 3 থেকে 4টা দিন কাউন্সেলিং করানো হয়, তারা এই পথ থেকে ফিরে আসতে বাধ্য হবে। তাদের দুশ্চিন্তা সারা জীবনের জন্য দূর হয়ে যাবে যদি তাদেরকে সঠিকভাবে কাউন্সেলিংটা করানো হয়। আপনারা তো বুঝতেই চান না যে কাউন্সেলিংটা কি বা সাইকোথেরাপিটা কি। আমাদের প্রত্যেকটা ভিডিওতে এই যে আমাদের পাশে যে লেখাগুলো থাকে এগুলো আপনারা ফলো করেন না। এখানে লেখা থাকে যদি যৌন সমস্যার ভিডিও হয়, এখানে লেখা থাকে কি কি সমস্যার সমাধান কাউন্সেলিংয়ে করতে হবে এবং যৌন সমস্যার সমাধান, পেটের সমস্যার সমাধান করতে হলে আপনাকে কি কি সমস্যার সমাধান করতে হবে এখানে লেখা থাকে, ভালো করে দেখে নেবেন। এখানে লেখা থাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি আপনাকে করতে হবে, এখানে লেখা থাকে। আপনারা তো সেটাও ফলো করেন না। কাউন্সেলিং বা সাইকোথেরাপি এটা হলো কথা, অর্থাৎ কনভারসেশন। আপনার সাথে শুধুমাত্র কথা বলা হবে আধা ঘন্টা। আপনি একটা নীরব জায়গায় থাকবেন, চোখ দুটোকে বন্ধ করে কানে হেডফোন দিয়ে আপনি শুধু আধা ঘন্টা কথা শুনবেন। সেই কথার মধ্যে কি হবে তখন আপনি টের পেয়ে যাবেন যে কথার মধ্যে কি হবে, ভেতরটা কিভাবে পরিবর্তন হয়ে যায়, তখন আপনি বুঝতে পারবেন যে কাউন্সেলিং বা সাইকোথেরাপিটা কি। এক কথাই আপনি একটা ভুলের মধ্যে আছেন, আপনার অবচেতন মনে বিভিন্ন ভুল দ্বারা ভর্তি করা আছে সেখান থেকে আপনাকে বের করে নিয়ে আসতে হবে। সঠিক লজিক বা যুক্তি দিয়ে আপনাকে সেখান থেকে বের করে নিয়ে আসতে হবে। তার সাথে বিভিন্ন সূত্র অ্যাপ্লাই করতে হবে আপনার মনের মধ্যে, যেগুলোকে বলা হয় লজিক্যাল স্ট্রাকচার। সেই স্ট্রাকচারগুলো আপনার মনের মধ্যে অ্যাপ্লাই করতে হবে। আপনি যেন ভুল ধারণা থেকে নিজেকে বের করে নিয়ে আসতে পারেন, সেটা মনকে কন্ট্রোল করে, মনকে নিয়ন্ত্রণ করে। সেই জন্য মনকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা আপনার মধ্যে থাকতেই হবে। আপনি যদি মনকে নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে আপনি সব কিছুকে নিয়ন্ত্রণ করতে পারবেন, সব কিছু থেকে নিজেকে মুক্ত রাখতে পারবেন। রোগ শোক যা কিছু আছে সব কিছু থেকে নিজেকে আপনি মুক্ত রাখতে পারবেন। মনকে নিয়ন্ত্রণ করার কৌশল জানতে হবে। এবার মনকে নিয়ন্ত্রণ করার জন্য ছোট্ট সহজ একটি কৌশল আপনাদেরকে আমি শিখিয়ে দিই কিভাবে মনকে নিয়ন্ত্রণ করবেন। সকালে ঘুম থেকে উঠে প্রথমে আধা ঘন্টা ওয়ার্ম আপ করবেন বা আধা ঘন্টা হেঁটে আসবেন, অর্থাৎ শরীর থেকে ঘাম ঝরাবেন। তারপরে কোনো নীরব জায়গায় একটা নির্দিষ্ট আসনে বসে পড়বেন, যেখানে বাহিরে কোনো লোকজনের সাউন্ড যেন আপনার কানে খুব বেশি না আসে, অর্থাৎ নীরব একটি সুন্দর জায়গা আপনাকে বেছে নিতে হবে। তারপরে চোখ দুটোকে বন্ধ করে যে কোনো একটি মুদ্রায় হাত রাখবেন। তবে ধ্যান মুদ্রা বা জ্ঞান মুদ্রা হলে পরে সবচেয়ে বেশি ভালো হয়, অর্থাৎ এটাকে ধ্যান মুদ্রা বা জ্ঞান মুদ্রা বলে। এই মুদ্রায় হাত রাখবেন। এবার দমের কাজ করবেন, অর্থাৎ নাক দিয়ে গভীরভাবে শ্বাস নেবেন, শ্বাসটাকে কিছুক্ষণ ধরে রেখে তারপরে শ্বাসটাকে ধীরে ধীরে মুখ দিয়ে ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন। ঠিক এরকমভাবে একটু খেয়াল করুন। ঠিক এরকমভাবে 3 মিনিট বা 5 মিনিট দমের কাজ করবেন। তারপরে যখন মনটা শান্ত হয়ে যাবে তখন আপনি মনে মনে যে কোনো একটা সুন্দর জায়গা কল্পনা করবেন। এমন একটা জায়গা কল্পনা করবেন যেখানে প্রকৃতি আছে, অর্থাৎ কোনো প্রাকৃতিক পরিবেশ আপনি মনে মনে কল্পনা করবেন। তারপর আপনি সেই জায়গায় নিজেকে সেট আপ দিয়ে আপনি যে কোনো একটা স্মৃতিতে হারিয়ে যাবেন, অর্থাৎ ছোটোবেলার যে কোনো একটা স্মৃতিতে আপনি হারিয়ে যাবেন, যে স্মৃতিটা ছোট সময় আপনাকে খুব সুখ দিয়েছিল, খুব আনন্দ দিয়েছিল, এমন একটা স্মৃতি আপনি মনে মনে কল্পনা করতে থাকবেন। আপনি গভীরভাবে সেই স্মৃতিতে হারিয়ে যেতে থাকবেন আপনার যতক্ষণ সময় সম্ভব, অর্থাৎ আপনি যতক্ষণ কল্পনার জগতে নিজেকে রাখতে পারেন ততক্ষণই আপনার মনের নিয়ন্ত্রণ ক্ষমতা আপনার কাছে আস্তে আস্তে চলে আসবে। ঠিক এরকমভাবে মনকে আস্তে আস্তে নিয়ন্ত্রণে নিয়ে আসতে হবে। কন্টিনিউ মাত্র 21টা দিন আপনারা এই নিয়মটা ফলো করেন, দেখেন মনের নিয়ন্ত্রণ ক্ষমতা সম্পূর্ণ আপনার হাতে চলে আসবে। তখন আপনার মধ্য থেকে দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, ভয় সব কিছু দূর হয়ে যাবে। হস্তমৈথুন, মাস্টারবেশনের নেশা আপনি পুরোপুরি বন্ধ করতে পারবেন। সমকামিতার ভয়াবহ নেশা থেকেও আপনি নিজেকে মুক্ত করতে পারবেন। যৌন সমস্যার সমাধানও হয়ে যাবে যদি আপনি মনকে নিয়ন্ত্রণ করতে পারেন। অর্থাৎ আগে মনকে নিয়ন্ত্রণ করতে শিখুন। জয় গুরু।